সুশি ডেলি, ট্রেতর জাপানে আর কি, জাপানি ট্রেতর। এটা হলো আমার কর্মস্থান, এই কারফুর ভিতরে। তো যাই হোক, এখানেই 8 বছর কাটাইলাম, জানি না আর কতদিন কাটাতে পারবো। এই হলো কথা। এই যে এগুলো আমাদের প্রোডাক্ট, এই হলো আমাদের প্রোডাক্ট, এগুলো আমরা বানিয়ে রাখি। হ্যাঁ, সালমন ফিশ আছে, salmon fish, fresh salmon fish দিয়ে আমরা বানিয়ে রাখি। হ্যাঁ, বানাই এবং বানিয়ে বোয়াতে, বোয়াত, বিভিন্ন ক্যাটাগরির বোয়াত আছে, বিভিন্ন দামের বোয়াত আছে। এগুলো আমরা রেখে দেই ভিত্রিনের মধ্যে। নিলে, ভিত্রিনে রাখলে কাস্টমার আসে, চয়েস করে যার যেটা ভালো লাগে সেটা নিয়ে যায়, ঠিক আছে? এই হলো আমাদের সোফে, সোফে মানে হুট ফুড। হুট ফুড আমাদের আরও আছে, এগুলো আপাতত নাই। তো যাই হোক, এগুলো কালকে আবার দেওয়া হবে। হ্যাঁ, এগুলো হুট ফুড। হ্যাঁ, এই যে এগুলো সুশি, অরিজিনাল সুশি বলতে আমরা যাকে বুঝাই সেটা হলো এই যে এটা, এটা হলো সুশি। তো এই দেশের মানুষ সুশি বলতে সবই সুশি বলে, সবকেই সুশি বলে। এটা হলো ক্রিস্পি, ক্রিস্পি মানে onion fry, fry onion, এই ফ্রাই অনিয়ন দিয়ে এটা বানাই, খুবই টেস্টি। এটা হলো সবচেয়ে ছোটো বোয়াত, ছোট ছোট বাকেট এবং ছোট, দামও ছোট, বোয়াতও ছোট, এই আর কি। তো যাই হোক, আজকে আর দীর্ঘায়িত করব না। তো আপনাদের আমি কিভাবে আমরা প্রোডাক্ট বানাই এবং কিভাবে মাছ আমরা সব ই করি, প্রসেসিং করি, ওগুলো আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, ঠিক আছে। তো আজকের মতে এখানেই আমার ভিডিও শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Bye bye. ওকে বন্ধুগণ, ধন্যবাদ।